আজ আটাশে এপ্রিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র ও বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত অফিসার বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের জন্মদিন। শেখ জামাল উনিশশো চুয়ান্ন সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক ও ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। শেখ জামাল ছিলেন একজন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী সেনা অফিসার। উনিশশো চুয়াত্তর সালে শেখ জামাল যুগোস্লাভিয়ার মিলিটারি একাডেমিতে ক্যাডেট হিসেবে প্রশিক্ষণ ক্যাম্পে অংশ নেন। এরপর ব্রিটেনের স্যান্ডহার্স্ট একাডেমি থেকে প্রশিক্ষণ শেষে দেশে ফিরে ঢাকা সেনানিবাসস্থ দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগদান করেন। স্বল্প সময়ে তিনি অফিসার ও সৈনিকদের মাঝে অসাধারণ পেশাগত দক্ষতা ও আন্তরিকতার ছাপ রেখেছিলেন। ট্রেনিং গ্রাউন্ডে রণকৌশলের ক্লাসে অবস্ট্যাকল ক্রসিংয়ে অংশ নিয়ে সৈনিকদের মুগ্ধ করেন। জন্মদিন স্বভাবতই সবার কাছে আনন্দের, কিন্তু পনেরোই আগস্টের নৃশংসতম মর্মান্তিক হত্যাকাণ্ড সেই আনন্দকে ম্লান করে দেয়। স্বাধীনতা ও মুক্তি সংগ্রামে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অবদান বাঙালি জাতি কৃতজ্ঞতার সঙ্গে চিরদিন স্মরণ করবে। জন্মদিনে শহীদ শেখ জামালের প্রতি রইল গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।